আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কুলে, দররাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কুলে, আদালতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে, তামাম জাহান নবীর তরে জানায় লাখো সালাম, জানায় লাখো সালাম। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মানুষেরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। মানুষের সূর্যের চাইতে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূর্য মানুষের সূর্যের চাইতে হাজার গুণ বেশি সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়া, দুনিয়ার মানুষের শুনো, মানুষের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। মানুষের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যের দাম অনেক বেশি। মানুষের যে সূর্য আছে ওই সূর্য প্রত্যেক দিন ফজরের পর উদিত হয়, আর আমি আয়েশার একটা সূর্য আছে প্রত্যেক দিন এশারের নামাজের পর আমার ঘরে উদিত হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়া, আর দুনিয়ার মানুষের শুনো, আমার সূর্য পাওয়ার কত বেশি। আমি সেলাইয়ের কাজ করতাম, অনেক সময় সুই আমার কাছ থেকে হারায় যাইত, অনেক সময় আবার সুইচের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে পারতাম না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আর দুনিয়ার মানুষের শুনো, আমার রাসূল এত সুন্দর ছিলেন, প্রত্যেক দিন এশার নামাজের পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে আগমন করতেন। রাসূলের চেহারা এত সুন্দর ছিল গো, যখন আমার ঘরের মধ্যে রাসূল প্রবেশ করতেন, আমার ঘরের মধ্যে কোনো বাতি থাকতো না, আমার ঘরের মধ্যে কোনো কুপি থাকতো না, আমার ঘরের মধ্যে কোনো আলোর ব্যবস্থা নাই। যেই সময় আমার নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন আমার ঘরে প্রবেশ করতেন, আমি তখন সুইচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। আমার রাসূল এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন, সুইচের ছিদ্র এটা দিয়ে সুতা ঢুকাইতে পারতাম। পৃথিবীর যত সুন্দর আছে, যত সুন্দর মানুষ আছে, সমস্ত মানুষকে যদি একটা রুমের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয়, তাহলে তাদের সৌন্দর্যতার কারণে সুইচের ছিদ্র দেখা যাইত দূরের কথা, কুদালের ছিদ্র দিন দেখা যাইত। কথা বলেন না কেন? কুদালের ছিদ্র। রাসূলের চেহারা এত সুন্দর, এত সুন্দর, সুইচের ছিদ্র পর্যন্ত দেখা যায়। কিতাবের মধ্যে, সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দুই নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলে, ওগো নানা, আমরা এই ঘর থেকে সেই ঘরে যাব, আমাদের হাতে তো কোনো বাতি নাই, আমাদের কোনো কুপি নাই, লাইটের ব্যবস্থা নাই, অন্ধকারে কিভাবে যাব, ভয় লাগে, লাইটের ব্যবস্থা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে তো কোনো লাইট নাই, আমার কাছে তো কোনো বাতি নাই, পেটের মধ্যে খাবার নাই, আবার লাইট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাতিকে ডাক দিয়ে বলেন, দরজা খুলে তোমরা যাও, এক ঘর থেকে আরেক ঘরে যাও, আমি তোমাদেরকে লাইটের ব্যবস্থা করে দিতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিছেন। মুস্কি হাসি দেওয়ার সাথে সাথেই এমন ভাবে একটা নূরের ফোকাস মারছে, যেমন ভাবে আকাশের মধ্যে বিদ্যুৎ চমকাইলে যেমন সব পরিষ্কার হয়ে যায়। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলেন, নানাজি যখন হাসি মারলেন, হাসি মারার সাথে সাথে এইভাবে নূরের একটা ফোকাস মারলো, আমরা এক ঘর থেকে আরেক ঘরে দৌড়ে চলে গেছি, আমাদের কোনো অসুবিধা হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন সুন্দর ছিলেন মুসলমান। ওই বারা ইবনে আজিমের মা ডাক দিয়ে বলেন, সন্তান, আমি একবার তোমার নবীর চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। বারবার তাকানোর পর আমি এই সিদ্ধান্ত উপনীত হয়ে গেছি, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে তোমার নবীর চেহারা আরো সুন্দর দেখা যায়। সন্তানরা, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, মুহাম্মদের ব্যাপারে আমি বাজে ধারণা করেছি। আমি মনে করেছিলাম মুহাম্মদ মনে হয় কোনো খারাপ লোক হবে, মুহাম্মদ মনে হয় কোনো বাজে লোক হবে, বাজে লোকের দরবারে তুমি গিয়েছো। সন্তানরা, আজকে মুহাম্মদের চেহারা দেখে আমি বুঝতে পেরেছি মুহাম্মদ কোনো বাজে লোক নয়, তার চেহারা সাক্ষী দেয় মুহাম্মদ একজন ভালো লোক। এমন লোকের দরবারে গিয়ে তুমি ধন্য। ও সন্তান, তোমার নবীকে গিয়ে ডাক দিয়ে বলো, আমি আর কাফের থাকতে চাই না, আমাকে এখনই কালমা পড়ে যেন মুসলমান বানায়া দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিকে বারা ইবনে আযিবের মা, সেও কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা ভাই ইমানের জোর। ইমানের উপরে যদি ইস্তেকামত থাকে, তাহলে ওই ইমানের জোরে আশেপাশের মানুষগুলো তারাও ইমানের আলো পায়। দেখেন না, ইমান গ্রহণ করার কারণে যত লোককে নির্যাতন করেছে, যত সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছে, যত ওলি আউলিয়াদেরকে নির্যাতন করেছে, যত আলেমদেরকে নির্যাতন করেছে, তাদেরকে মেরে হত্যা করে দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলাইয়া মেরে ফেলেছে, ইমানদার কমে নাই, বরং আরো বাড়ছে। কারণ ইমানদারকে যদি নির্যাতন করে, তার উপরে আক্রমণ চালায়, তাহলে ওই ইমানের পাওয়ারে আরো অসংখ্য মানুষ মুসলমান হয়ে যায়। জুড়ে কোন কথা ঠিক কি ঠিক না? বেঈমানরা চায় ইমানের বাতি নিভাইয়ে দিতে, বেঈমানরা চায় কোরআনের বাতি নিভাইয়ে দিতে। ইমানদারকে যদি মেরে ফেলে, আলেমদেরকে যদি মেরে ফেলে, তাহলে কোরআন ধ্বংস হয়ে যাবে। ইমানদার যখন থাকবে না, তাহলে তার রাজ কায়েম করতে পারবে। এই জন্যে ইমানকে দুনিয়া থেকে মিটাইয়ে দেওয়ার জন্যে, কোরআনকে দুনিয়া থেকে মিটাইয়ে দেওয়ার জন্যে সর্বপ্রথম আলেম ওলামার উপর আক্রমণ করে। কিন্তু ফলাফল কি দাঁড়ালো? আলেম ঠিকই আছে, কোরআন ঠিকই আছে, ইমানদার ঠিকই আছে, কিন্তু নাস্তিক বেঈমানরা ঠিকই থাকতে পারে না। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য ভাই আল্লাহ তাআলা বলেছেন, ইমান আনার পরে যদি আমরা নেক আমল করি, ইমানের পাশাপাশি যদি নেক আমল করি, শুধু ইমান আনলেই হবে না, আবার ইমান ছাড়া শুধু নেক আমল করলেই হবে না, ইমানের সাথে নেক আমল করতে হবে। যদি ইমানের সাথে নেক আমল করি, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন মৃত্যুর পরেই আমাদের জন্য জান্নাত। আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন দুইটা জিনিস ওয়াজিব। দুইটা জিনিস কি ওয়াজিব? যারা ইমান ছাড়া মৃত্যুবরণ করবে তাদের জন্য জাহান্নাম, আর যারা ইমানি হালতে নেক আমল নিয়ে মৃত্যুবরণ করবে তাদের জন্য জান্নাত ওয়াজিব। এতক্ষণ যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করে তৌফিক দান করে, সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।